বাড়ি চলে ভিক্ষার মা হাওয়াতে কর হরির বাড়ি 3 মিনিট চলছে রং লং বং টং 300 400 আসমান ছোটে জমিন ছোটে।
তুই এই জায়গায় কি?
ভাতের বিল লইতেছিলাম।
বাবা, বাবা, তোমার কাপড়গুলো কোথায় রাখবো?
প্রতিবারের মতো এবারও অনেক নাটক ওয়েব সিরিজ মুক্তি পেয়েছে। তবে সেই সাথে মুক্তি পেয়েছে কাজল আরফিন অমির হাউস সুইট নাটক ওটিটিতে। কিছু টাকার বিনিময়ে হাউস সুইট নাটকটি দেখতে হয়েছে দর্শকদের। যদিও টাকা দিতে হয়েছে সেই নাটকের জন্য, কিন্তু গল্পটা ছিল একেবারেই বাজে। এটা আসলে আমার কথা না, দর্শকদের কথা। দর্শক বলেন এর থেকে Ziaul Hoque পলাশের খালিদ নাটক, হোসেনের গল্প, ফারহানের লাইজুন নজর অনেক অনেক ভালো ছিল। তবে ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং প্রিমিয়াম সকল মুভি সিরিজ দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। ডিসক্রিপশন বক্স থেকে যুক্ত হতে পারেন টেলিগ্রাম চ্যানেলে। তো চলুন এবার ইউটিউবের নাটকের তালিকায় সবথেকে সেরা নাটকগুলো সম্পর্কে। নাটকের প্রথম তালিকায় রয়েছে Ziaul Hoque পলাশের হোসেনের গল্প।
আম্মা, যারা জাকাত দেয় আর যারা জাকাত লয় হেরা কি বন্ধু তারা না?
আসলে গরিব ছেলেরা কারো বন্ধু হতে পারে না, এই নাটকে সেটাই বুঝিয়েছে পরিচালক অংশু।
আমার দোয়া মনে কবুল হয় না।
নাটকটি দেখার পর সত্যিই আপনার খারাপ লাগবে, চোখে পানি আসার মতো একটি নাটক। একটি বাস্তব গল্প তুলে ধরেছেন এই নাটকে। আমাদের আশেপাশে এমন অনেক মানুষই রয়েছে নিজের থেকে আগ বাড়িয়ে সবার উপকার করতে গিয়ে ধরা খেয়েছে, এমন বহু মানুষ রয়েছে। মানুষের কথা কি বলবো, আমি নিজেই এমন আগ বাড়িয়ে উপকার করে মানুষের কথা শুনি। নাটকের গল্প ছিল এমন,
খোদার কসম, আমার বন্ধু তুই।
পলাশ এবং তার মা গরিব, কোনো রকম চলে, বাজারের দোকানে খাবার দেয়, মা রান্না করে দেয়, সাথে কাপড় সেলাই করে, সেসব বিক্রি করেই তাদের চলাফেরা। তবে পলাশের এক বড়লোক বন্ধু এক মেয়েকে পছন্দ করত। পাবেল মেয়েটাকে বলতে পারতো না, তাই বলে পলাশ মেয়েটাকে এইসব কথা বলার কারণে পলাশকে মারে তার বন্ধু পাবেল। তারপর মার খেয়ে পলাশ এলাকা ছেড়ে চলে যেতে চাইলে ট্রেন চাপায় মারা পড়ে পলাশ। তার মা একা হয়ে পড়ে এবং এই নাটকটি এটাই বোঝায় গরিব ছেলেরা কারো বন্ধু হতে পারে না। নাটকটি দেখলে আপনার চোখে পানি আটকে রাখতে পারবেন না আর পুরো গল্পটাই বুঝতে পারবেন।
খোদার কসম, তুই আমার বন্ধু।
2 নম্বরে রয়েছে মুশফিকার ফারহানের নজর।
বান্দির পুত আমাকে এলাকায় ফিরে আইছে।
11 দিন আগে মুক্তি পাওয়া এই নাটকটি এখনও ইউটিউবের ট্রেন্ডিংয়ে রয়েছে। এখন পর্যন্ত এই নাটকের ভিউ 4 মিলিয়নেরও কাছাকাছি। তবে খুব শিগগিরই এই নাটক অনেক দূর চলে যাবে। নাটকের গল্পটা ছিল এমন, 4 বছর আগে নায়িকার বাবা ফারহানের চোখ অন্ধ করে দেয় মারপিট করে। তারপর এলাকায় নায়িকার বাবা ফিরে আসলে তাকে মারতে গিয়ে নায়িকার সাথে দেখা হয় কানা চোখ নিয়া। তারপর থেকেই তাদের প্রেম ভালোবাসা হাবিজাবি, আর এই কারণেই নাটকটার নাম দিয়েছে নজর। এক নজরেই অনেক কিছু উল্টে পাল্টে যায়। তবে এক নাটকপ্রেমী ভক্ত কমেন্ট করে বলেন, একজন কানা ছেলের প্রেমে পড়বে নাটকেই এটা সম্ভব, বাস্তবে না।
দোহাই ধর্মের দোহাই, দোহাই ধর্মের দোহাই, দোহাই ধর্মের দোহাই, দোহাই ধর্মের দোহাই।
3 নম্বরের নাটকটি মুক্তি পাওয়ার মাত্র 9 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউজ অতিক্রম করেছে। এখন পর্যন্ত নাটকের ভিউজ প্রায় 4 মিলিয়নেরও কাছাকাছি। নাটকের নায়িকা হিসেবে দেখা গিয়েছে সাদিয়া আয়মানকে। নাটকের নাম ছিল লাইজু। গল্পটা ছিল অন্যান্য গল্প থেকে হাজার গুণ ভিন্ন। গ্রামের কিছু বাস্তব চরিত্রের সাথে মিল রেখেই নাটকটি তৈরি করেছে। নাটকের শুরুতেই সাদিয়া আয়মানকে এলাকার কিছু বখাটে ছেলেরা বাজে কাজ করে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। অন্যদিকে ফারহান বাটিচালা দিয়ে চোর ধরতে দেখা গিয়েছে। ফারহানের বিয়ের জন্য পাত্রী দেখতে গিয়েছেন, তবে হাসি কান্না নাটকটি দেখে অনেকেই অবাক হয়েছে দর্শকরা। ফারহানের ভক্তরা তার জীবনের সেরা নাটক হিসেবে বলেছেন এই নাটকটি। 4 নম্বরে যে নাটকটি রয়েছে সেটি হলো Ziaul Hoque পলাশের খালিদ নাটক। দর্শক, খালিদের নাটকটি দেখার পর এখন খালিদের 2 দেখার আগ্রহ প্রকাশ করেছেন অনেকেই। নাটকের গল্পে দেখা গিয়েছে সৎ এবং ছোট ভাইকে বাঁচাতে খুনের দায়ভার নিজের কাঁধে করে 5 থেকে 6 বছর জেল খাটতে হয়েছে পলাশকে। এদিকে এইসব না জেনেই সৎমা খালিদকে অপমান করে এবং এক পর্যায়ে ছোট ভাইকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। ছোট ভাইয়ের খোঁজে খালিদ যায়, তারপর সমস্ত প্যাঁচকুচ খুলে এবং খালিদের সৎমা তাকে বুকে টেনে নেয়। 5 নম্বরে যে নাটকটি রয়েছে সেটি হলো Niloy Alamgir এর নাটক একান্নবর্তী, একটি ফ্যামিলি নাটক। এই নাটকটি অনেক হাসির, পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো। মাত্র 15 দিনে এই নাটকের ভিউজ 10 মিলিয়নের মতো গিয়েছে। তবে এত এত নাটকের মাঝে পলাশের হোসেনের গল্প নাটকটাই সেরা ছিল।
পাখি লাগবো পাখি, ময়না পাখি, টিয়া পাখি, চড়ুই পাখি, গুশালে।
লোকমুখে সেটাই বলে দর্শক। তো দর্শক, এই 5টি নাটক ছাড়া আপনার অপছন্দ এবং পছন্দের নাটক কোনটি সেটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।